এই যে আমার চিংড়ি মাছের বড়া বানানো শেষ, মসমসে করে আমি ভেজে নিয়েছি। এটা পোলাও দিয়ে সাদা ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ মজা। এই যে রেসিপিটা শেয়ার করছি, দেখতে থাকেন। মানে অনেক মসমসা হয়েছে আর কি। এই যে খুবই পাতলা করে তারপর আমি বানিয়েছি। এই যে দেখেন খুবই সুন্দর মসমসে করে ভেজে নিয়েছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে আমি শিলপাটায় বেটে তারপরে আমি ডাউল বেটে তারপরে চিংড়ি মাছ আগে বেটে নিয়েছি, ওইটা শেয়ার করতে মনে ছিল না, তাই এই যে আমি ডাউল বেটে নিয়েছি, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপরে হচ্ছে এই যে চিংড়ি আগে বেটে নিয়েছি, এটা শেয়ার করতে মনে ছিল না বাটাটা। এই যে এই জায়গায় সব মশলা দিয়ে হলুদ, জিরা, ধনিয়া, লবণ স্বাদ মতো পরিমাণ মতো মানে লবণ দিয়ে তারপরে গিয়ে এই যে ডোটা আমি ভালোভাবে করে নিতেছি। চিংড়ি মাছ মানে বড়া বানাবো আর কি, ওইটা এই যে এখন ঢেলে দিয়েছি। এখন মেখে জেকে তারপরে আমি এই দেখা হচ্ছে পরে, দেখতে থাকেন। এই যে চুলার ভিতরে আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে আসছে। এখন আমি এই যে বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দিব। পাতলা পাতলা করে দিলে তাহলে মচমচা হবে আর কি, খেতে খুবই মজা চিংড়ি মাছের বড়া। এই যে খুবই মজা কিন্তু। এই যে উল্টে দিতেছি আস্তে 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 আমি সবগুলো উল্টে নিব। খুবই মচমচা হয়েছে, এত মজা হয়েছে বলার বাহিরে। চিংড়ি মাছের বড়া আমি অল্প কিছু ডাউল দিয়ে তারপরে বানাইছি, এই কারণে আরও বেশি মজা হয়েছে। আমি মসুর ডাল দিয়েছি সাথে, আপনারা অন্য ডালও দিতে পারবেন, খেসারি ডাল, তারপরে অন্য অন্য বুটের ডাউল ওগুলো দিয়েও বানাতে পারবেন। এই যে আমার বড়াগুলো বানানো শেষ, কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমার পেজ ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর কমেন্টে জানাবেন কেমন হলো। এত মচমচা হয়েছে, আমার মুখে এখনও লেগে আছে। মানে এটা সস দিয়ে খেতে কিন্তু আরও, সস দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে। এই যে খুবই মজা হয়েছে। এই জায়গায় এবার আমি মিষ্টি কুমড়ো ফুলের বড়া বানাইছি আর কি, ওটা রেসিপি অন্য ইয়ের মধ্যে আমি দেখাইছি, তাই আমি এই জায়গায় মানে সস দিয়ে একটু খেয়ে দেখালাম আর কি, খুবই মজা এই আর কি। এই যে আবার এই জায়গায় নকশি পিঠা, ঈদ গেল তো, তাই আমি নকশি পিঠা আমি বানাই নাই। এই যে দেখেন এই জায়গায় সেমাই রান্না করছি। তো।